মাত্র দু মিনিটে পুরো রেস্টুরেন্টের মতন বাড়িতেই ক্যাপাচিনো কফি রেডি হয়ে যাবে, তাও আবার কোনো রকম কফি মেকার বা ব্লেন্ডার ছাড়াই। আর এটা বানানো এতটাই সোজা, আপনারা আফসোস করবেন আগে কেন এই রেসিপিটা জানলাম না। চলুন তাহলে দেখে নিই আজকের এই ক্যাপাচিনো কফির রেসিপিটা। নর্মাল কফির মতন এই কফিরও প্রধান উপকরণ চিনি আর কফি। আপনাদের সুবিধা মতন যে কোনো ব্র্যান্ডের কফি নিতে পারেন, তবে চেষ্টা করবেন একটু ভালো ব্র্যান্ডের কফিটা নেওয়া, তাতে টেস্টটা খুব ভালো আসবে। কফি তৈরি করার জন্য আমি এরকম একটা মিক্সিং জার নিয়ে নেবো, আর ছোটো যে মিক্সিং জারটা হয় সেই জারটাই নেবেন। আর এখানে আমি তিন রকম চামচই দেখাচ্ছি, যেটা আপনাদের কাছে অ্যাভেলেবেল থাকবে সেই চামচ দিয়ে করতে পারেন। এখানে আমি এই চামচটা ব্যবহার করছি, আর এই চামচ দিয়েই আমি কফি আর চিনিটা দেবো। আর কফি আর চিনি অনুপাতটা একটু দেখে নেবেন। এখানে আমি ওয়ান is to two অনুপাতে কফি আর চিনিটা দেবো, অর্থাৎ যতটা কফি তার ডবল চিনি দেবো। এখানে আমি চার চামচ কফি দিয়ে দিচ্ছি, হিসেব মতো আমি দিয়ে দেবো আট চামচ চিনি। যদি স্ট্রং কফি খান তাহলে এরকম ওয়ান is to two অনুপাতে কফি আর চিনিটা দিয়ে দেবেন, আর যদি মাইল্ড কফি খান তাহলে ওয়ান is to three অনুপাতে কফি আর চিনিটা দেবেন, অর্থাৎ চার চামচ কফি দিলে বারো চামচ চিনি দেবেন। কফি আর চিনিটা নেওয়া হয়ে গেলে এখানে দিয়ে দেবো আইস কিউব। আপনাদের হয়তো মনে হতেই পারে এটা তো কোল্ড কফি হচ্ছে না, তাহলে আইস কিউব কেন দেওয়া হচ্ছে? এর একটাই কারণ, যেহেতু এখানে দুটো ইনগ্রিডিয়েন্টসই ড্রাই, তাই ব্লেন্ড করার সময় অনেক সময় মিক্সিং জারটা গরম হয়ে যেতে পারে, তাই এই আইস কিউবটা দেওয়া হয় যাতে মিক্সিং জারের টেম্পারেচারটা নর্মাল থাকে। এখানে আমি তিনটে আইস কিউব দিয়ে দিলাম। মিক্সার গ্রাইন্ডারে গ্রাইন্ড করার সময় এই যে পালসটা আছে, মানে রেগুলেটর মতন যেটা আছে, এটা এরকম অন অফ অন অফ করতে হবে। এটা তিরিশ সেকেন্ড মতন এইরকম অন অফ অন অফ করে যেতে হবে। তিরিশ সেকেন্ড এরকম করার পরে আমি একবার কফিটা চেক করে নেব। এখানে যেহেতু কফিটা লিকুইড ফর্মে চলে এসছে, এখানে কিন্তু আর আইস কিউব দেবো না। যদি দেখেন তিরিশ সেকেন্ডের পর এটা এখনও ড্রাই আছে মিক্সারটা, বা চিনিটা ঠিকঠাক ব্লেন্ড হয়নি, তাহলে আরও একটা আইস কিউব এর মধ্যে দিয়ে দেবেন। কভারটা লাগিয়ে নেবো এবং আবারও মিক্সার গ্রাইন্ডারে এটা বসিয়ে নেবো এবং আবারও এরকম আগের মতন পালসটা অন অফ অন অফ করতে হবে। মাঝখানে কভারটা আর খোলারও প্রয়োজন নেই, এক থেকে দেড় মিনিট মতন এইরকম অন অফ অন অফ করে যেতে হবে। ফাইনালি কভারটা খুলে কফিটা চেক করে নেব। আর এখানে কফির কালারটা একবার দেখুন আর টেক্সচারটা একবার দেখুন, কতটা ক্রিমি ফ্লাফি হয়েছে। হাত দিয়েও কোনোরকম চামচের সাহায্যে বা হ্যান্ড উইক্স দিয়ে করতে পারেন, তাতে কিন্তু সময়টা অনেকটাই লাগবে। দু মিনিটের মধ্যে কিন্তু এরকম রেডি হয়ে যাবে না। একটা বাটিতে কফি চিনির মিক্সচারটা ঢেলে নেবো, আর এটা কিন্তু আপনারা সাত দিন পর্যন্ত স্টোর করেও রাখতে পারেন। আর যখন ইচ্ছা মনে হলেই ক্যাপাচিনো কফি খেতে পারেন। এই মিক্সারটা এতটাই ঠিক হয় যে মিক্সিং জারটা পুরোপুরি ক্লিন করা যায় না। এর সাথে গরম দুধ দিলে কিন্তু রেডিমেড কফি, নর্মাল কফি তৈরি হয়ে যাবে। এবার আমি ক্যাপাচিনো কফিটা তৈরি করে দেখাবো। তার জন্য আমি দুটো মাপের এরকম কাপ নিয়েছি, একটা বড় মাপের আর একটা ছোট মাপের। বড় যে কাপটা আছে তাতে আমি দু চামচ কফিটা দিলাম।
আর ছোটো যে কাপ দুটো আছে তাতে আমি এক চামচ করে কফিটা দিলাম। আর প্রতিবার কফি দেওয়ার আগে এরকম চামচ দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নেবেন, তাতে কফির টেক্সচারটা ভীষণ ক্রিমি হয়। কফিটা দেওয়া হয়ে গেছে, এবার আমি এর মধ্যে দুধ দিয়ে দেবো। আর দুধটা এরকম একটা গ্লাসে ঢেলে নিয়েছি। আর দুধটা দেখুন আমি একটু উঁচু থেকে দিচ্ছি, এরকম উঁচু করে দেওয়ার ফলে কফির মধ্যে একটা যে ঝাঁকটা থাকে সেটা আসে। রেস্টুরেন্টে গেলে আমরা দেখতে পাই না উপরে একটা ফেনা ফেনা মতন ঝাঁক ঝাঁক থাকে, সেটাই আসে। দুধটা দেওয়ার পর এরকম কফির সাথে ভালো করে মিশিয়ে নেবো এবং ভালো করে মেশানো হয়ে গেলে আবারও আমি এক চামচ ওই মিক্সারটা এর ওপরে দিয়ে দেবো। এতে কফির যে একটা ক্রিমি ফ্লাফি ভাবটা থাকে সেটা আসে। বাকি কাপ দুটোতেও আমি দুধটা ঢেলে নেবো এবং একই প্রসেসে দুধটা কফির সাথে ভালো করে মিশিয়ে আবার এই কফির মিক্সারটা ওপরে দিয়ে দেবো। আর বাকি যে কফি মিক্সারটা থাকবে আমি আগেই বলেছি স্টোর করে রাখা যায়, আর যখনই ব্যবহার করবেন এরকম একটু ভালো করে ফেটিয়ে নেবেন। ক্যাপাচিনো কফি কিন্তু রেডি হয়ে গেছে, কিন্তু রেস্টুরেন্টের মতন লুকটা দেওয়া এখনও বাকি। তার জন্য এরকম একটা হার্ট শেপের কাগজ রেখে দেবো। একটা এরকম ছাঁকনি নিয়ে নেবো এবং ছাঁকনির মধ্যে দিয়ে দেবো কোকো পাউডার। আমার কাছে কোকো পাউডার অ্যাভেলেবেল ছিল তাই আমি দিয়েছি। আপনার কাছে যদি চকলেট পাউডার থাকে বা বর্নভিটা থাকে, যা থাকবে সেটা একটু দিয়ে দেবেন। এরকম স্প্রিঙ্কেল করে দিয়ে দেবেন যাতে হার্ট শেপটা আনা যায়। কাগজটা আস্তে করে তুলে নেবো এবং ফাইনালি কফির লুকটা একবার দেখুন। আর এই হার্ট শেপটা কী করে আমি করলাম সেটাও আমি একটু বাদেই দেখিয়ে দিচ্ছি। এই স্প্রিঙ্কেলটা আপনারা চকলেট পাউডার, কোকো পাউডার কিংবা বর্নভিটা দিয়েও করতে পারেন, কিন্তু কফি দিয়ে করবেন না, তাতে এই কফিটা ভীষণই স্ট্রং হয়ে যাবে, তিতকুড়ে হয়ে যেতে পারে। আর এখানে আমার তিন কাপ ক্যাপাচিনো কফি একদম রেডি। এবার আমি হার্ট শেপটা দেখিয়ে নেবো কী করে করলাম। একটা কাগজ এরকম একটু দুভাঁজ করে নিতে হবে প্রথমে। এবার যেদিক বরাবর ভাঁজটা আছে সেই ধার বরাবর হাফ হার্ট শেপটা আঁকতে হবে, যেমনটা দেখাচ্ছি দেখে নিন একটু। এরপর ওই লাইন বরাবর কাঁচি দিয়ে কেটে নেব। আর কেটে নিলেই এরকম একটা কিউট হার্ট শেপ বেরিয়ে আসবে, আর পিসটার মধ্যেও এরকম হার্ট শেপ রেডি হয়ে যাবে। ভীষণই ইজি, এটা জাস্ট লুক দেওয়ার জন্য। কফির টেস্ট কিন্তু কফি তৈরি করার উপরেই ডিপেন্ড করে। আর এখানে আমি কফিটা নিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা ক্রিমি হয়েছে। আর এটা খেতেও কিন্তু পুরো রেস্টুরেন্টের মতনই হয়েছিল। তাহলে দেখতেই পেলেন কোনো রকম কফি মেকার বা হ্যান্ড ব্লেন্ডার ছাড়াই মাত্র দু মিনিটেই বাড়িতেই ক্যাপাচিনো কফি রেডি হয়ে গেল। আমার আজকের এই রেসিপিটা ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, আর আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখা হচ্ছে আবার এক নতুন রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।